সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাটে। এ ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে দেখাবো যেগুলো খামার উপযোগী holstein frisian বকনা, ভালো মানের যেগুলো ফ্রিজিয়ান বকনা, সেগুলো দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের holstein frisian বকনা। আমরা এই বকনাগুলোর একটু তথ্য নেব। এখানে রায়ান ভাইকে আমরা দেখতে পাচ্ছি, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
বকনা আছে এগারোটা।
এগারোটা। মাত্র আসলেন?
হ্যাঁ।
আচ্ছা, খুবই সুন্দর বকনা। প্রথমে একটা ছোট বকনা, কি জাত?
ফিজিএম।
ফ্রিজিয়ান। বয়স কেমন হবে ভাই?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। দাম কেমন চাচ্ছেন এই বকনাটা?
দাম চাচ্ছে পঁচাশি।
পঁচাশি চাচ্ছেন। বিক্রি হবে কেমন দামে?
পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি থেকে সত্তর হাজার হলে বিক্রি হবে, এমন তথ্য আমাদেরকে দিলেন। খুবই চমৎকার বকনা, holstein frisian বকনা, বাড়ন্ত বয়সে বকনা। ওনার এ পাশে একটু বড়, এটির সাথে অনেকটাই বড়। আমরা এই বকনাটির একটু তথ্য নেই। রান ভাই, ওইটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া, বিক্রি হবে কেমন?
হুম, পঁচাশি।
পঁচাশি বিক্রি হবে। তিন নম্বর যে বকনাটা, তিন নম্বর, ওইটার দাম একই রেট।
একই রেট।
ওইটাও আপনার?
হ্যাঁ হ্যাঁ।
ওইটা দর্শক বড় সাইজের একটা বকনা রেডির পর্যায়ে চলে এসেছে। আমরা ওই বকনাটার একটু তথ্য নেব। রায়ন ভাই, বকনাটা হিটে আসতে কত মাস সময় লাগবে? আরো মাস তিনেক।
আর মাছ তো নেই।
ওইটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাও একশো বিশ,
দাম চাওয়া একশো বিশ, বিক্রি হবে কেমন দামে?
একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক, রায়ন ভাইয়ের যে কয়টি বকনা ছিল এই পাঁচটাতে আমরা সে কয়টির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। বকনাগুলো যদি একটু ওলানের যদি গঠনটা আপনাদেরকে দেখাই, যদি বকনাগুলোর ওলানের যে গঠন সেটা যদি আপনাদেরকে দেখাই, এই বকনাটা দেখেন, এর যে ওলানের যে গঠন। প্রথম যে বকনাটি আপনাদেরকে দেখিয়েছিলাম ছোট মাপের, এই যে অনেক দর্শকই কিন্তু রিকোয়েস্ট করেন যে বকনাগুলোর তলা বাট কেন দেখান না। তো আমরা ধাপের হাটে আজকের রায়ান ভাইয়ের যে কালেকশনগুলো দেখলাম, খুবই ভালো লেগেছে কালেকশনগুলো। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, আমরা ধাপের হাটে অবস্থান করছি শামীম ভাইয়ের জায়গায়। আমরা আজকে শামীম ভাইয়ের সাথে একটু কথা বলবো, ওনার সাথে অনেকদিন হলো কথা হয় না। কটি কালেকশন আমরা জানবো। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা কালেকশন আছে আজকে?
সাতাশটে।
সাতাশটা।
ইয়েস।
আচ্ছা, ছোট থেকে বড় সব ধরনেরই আছে না?
এখান থেকে শুরু করে
হ্যাঁ আচ্ছা, প্রথম যে বকনাটা কি জাত?
ওই বাঁশ পর্যন্ত।
এটা ফ্লেকভি নাকি?
এটা ফ্লেকভি,
ফ্লেকভি। এটা বয়স কেমন হবে? এটার বয়স
গ্রে কালার, বয়স অনলি পাঁচ মাস, একদম পিওর মুন্ডি।
পাঁচ মাস। পিওর মুন্ডি, শিং হবে না, কখনোই হবে না।
না সিং হবে না, কখনোই হবে না।
এটার দাম কেমন চাচ্ছে?
এটা অনলি একদম পঁচাশি হাজার।
অনলি বিক্রি রেট বলে দেন। একদম একদম পঁচাশি। দর্শক এটা একদম পঁচাশি।
অথচ এর বীজের দাম পনেরোশো বারো, সবাই জানে এর বীজ কয় টাকা।
হ্যাঁ হ্যাঁ দর্শক আমরা শুনলাম এটা কত হলে উনি বিক্রি করবেন, একদম পঁচাশি ফ্লেকভি।
ওর দৈহিক ওজনও প্রায় পঁচাশি নব্বই কেজি হবে, অন্য গরুর সাথে ওর গ্রোথের তুলনা হবে না।
আচ্ছা, এগুলো এগুলো বয়স কেমন এগুলো?
এই যে দুটো বাচ্চা দেখাচ্ছি আপনি, pure Holstein Friesian, pure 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 বাচ্চা।
দর্শক এই যে দুটি বকনা উনি বের করলেন, দুটি বকনা এগুলো চার পাঁচ মাস বয়স হবে, চার পাঁচ মাসের মতন বয়স হবে। তো আসলে এগুলো দুধের অভাবে কিন্তু আসলে শুকিয়ে গেছে। যদি সুন্দরভাবে খামারে দুধ খাওয়াতো বকনাগুলো কিন্তু আসলে ভালো হতো, আরো গ্রোথ ভালো হতো। একটু ভেতরে নিয়ে যান এখন দর্শক, আমরা শামীম ভাইয়ের সাথে কথা বলি। আচ্ছা শামীম ভাই, দুইটা কত পড়বে?
এটা দরদাম যদি না করেন পঁয়ষট্টি হাজার টাকা পিস।
পঁয়ষট্টি হাজার টাকা পিস। দর্শক পঁয়ষট্টি হাজার টাকা পিস দুইটি বকনা। বকনাগুলোকে যদি সুষম খাবার দেওয়া যায়, কাঁচা ঘাস পর্যাপ্ত দেওয়া যায়, বকনাগুলো কিন্তু সেরে উঠবে। ওলানের গঠনটা উনি দেখাচ্ছেন, ওলানের গঠন আসলে কেমন উনি দেখানোর চেষ্টা করছেন। তো এই পাশটাতে আরো বকনা রয়েছে ওনার। তো এটা কি জাত? এটা এটাও ফ্রিজিয়ান না?
এগুলো ফ্রিজিয়ান, সব ফ্রিজিয়ান।
আচ্ছা
দুই এক একটা হয়তো মিক্সড আছে, কিন্তু সেগুলো দেখে বোঝা যাবে।
আচ্ছা, তো দর্শক আমরা এই বকনাটার একটু দাম জানবো। এটা এটা তো ফ্রিজিয়ান, এটা বয়স কেমন?
এটাও ফ্রিজিয়ান, এটা বয়স সাত মাস,
এটার দাম কেমন আছে?
এটার দাম হচ্ছে বাহাত্তর হাজার।
হ্যাঁ বাহাত্তর।
বাহাত্তর।
দর্শক এটা বাহাত্তর। কোনটা পঞ্চাশ?
সব পঞ্চাশ হাজার টাকা পিস এই ছোটগুলো।
এই ছোটগুলো দেন, এই চারটা বান্ধে দেন আমার, এখনই চারটা বান্ধে দেন।
হ্যাঁ, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
দর্শক রাজু ভাই কিন্তু ফাইসা গেছে, দাম চাইছে আমি দিতে চাইছি আর দেবে না। তো শ্যাম ভাই এগুলোর বয়স কেমন?
হ্যাঁ ভাই,
এগুলো
এগুলো বয়স আট মাস প্লাস হয়েছে।
আট মাস প্লাস হয়েছে। এই বকনাটার দাম কেমন চাচ্ছেন এটা?
এগুলো চাইলে এক লাখ দশ পনেরো,
আচ্ছা চাওয়া বাদ, একদম বিক্রি পঁচানব্বই।
পঁচানব্বই।
দর্শক এটা পঁচানব্বই। তো এই যে ছোট ছোট বাছুরগুলো দেখেন, ছোট্ট ছোট্ট বাছুর, একদম খরগোশের বাচ্চার মতন, এগুলোও কিন্তু বিক্রি হয় ধাপের হাটে। তো শামীম ভাইয়ের পর্যায়ক্রমে একটু বড় বকনাগুলোর একটু দাম জানবো, ওনার কালেকশন অনেক রয়েছে।
এই যে দেখেন কত সুন্দর গরু,
এ পাশে আরেকটি বকনা রেডির পর্যায়ে চলে এসেছে। এটা রেডি কয় মাস লাগবে?
এটা দেড় মাস লাগবে।
দেড় মাস সময় লাগবে। এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম দশ হাজার, চাইলে পঁয়ত্রিশ।
দশ। আচ্ছা এই বড়টা, বড়টা এই যে বড়টা
এগুলো পঁচিশ পঁচিশ হাজারের নিচে হবে না, পঁচিশ তিরিশের নিচে হবে না।
পঁচিশ হাজারের নিচে হবে না না? আচ্ছা, এটা হিটে আসবে এখন।
এই মুন্ডিটা বিক্রি করছি, এগুলো আমার।
কোনটা কোনটা? দর্শক, এই মুন্ডিটা উনি বিক্রি করেছেন, আমরা একটু জানি মুন্ডিটা কত বিক্রি করছেন।
এই যে এক লক্ষ তিরিশ হাজার।
এটা এক লক্ষ তিরিশ। এটা
আমার কাছে গতকাল ফোন করে ভাই সিরাজগঞ্জ থেকে আসছিল, ওনাকে একটা দিয়ে দিলাম।
ও আচ্ছা, সিরাজগঞ্জ থেকে আসছিল।
হ্যাঁ
আচ্ছা ভাই, একটু আসেন এদিকে, একটু আসেন, একটু কথা বলি। বিক্রি করবেন না পালবেন? তাহলে সমস্যা নেই, আসেন এইদিকে হন, এইদিকে ক্যামেরার দিকে হন, এখানে আসেন। দর্শক, সিরাজগঞ্জ থেকে এসে এই মুন্ডি গরুটা কিনলেন শামীম ভাইয়ের কাছ থেকে। আমরা একটু ওনার কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি ভালো।
কোথা থেকে এসেছেন?
কাজীপুর থেকে, কাজীপুর সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা, এই বকনাটা কিনেছেন আপনি?
জি,
কত টাকা দিয়ে কিনেছেন?
এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার। দাম চেয়েছিল কত?
দাম চেয়েছিল এক লাখ ষাট হাজার।
একশো ষাট। প্রথম কত দিয়ে শুরু করছিলেন?
প্রথম শুরু করছিলাম এক লাখ বিশের থেকে।
এক লাখ বিশ থেকে।
জি,
তার মানে আগের থেকে গরুর প্রতি ধারণা আছে আপনার।
ধারণা আছিল, ধারণা আছিল।
খামারে গরু আছে?
খামার গরু আছে, গরু আছে চারটে।
কয়টা গরু আছে? চারটা।
জি,
সেগুলো দুধ উৎপাদন হয়?
সেকালে দুধ হয় কম হয়, এই কারণে মুন্নিটা নিলাম।
এই মুন্ডিটা নিলেন, কেমন আশা করছেন, কেমন দুধ হতে পারে?
জি, না আশা করছি ভালো, আশা করছি আল্লাহ হয়তো পঁচিশ ত্রিশ লিটার দুধ আসতে পারে।
ভালো হবে না? আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক।
আল্লাহ যদি আল্লাহ যদি পূরণ করুক।
ধন্যবাদ শামীম ভাই।
ধন্যবাদ।
জি ভাই,
বকনাটা রেডি হলে কেমন দাম হবে?
এটা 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 সর্বনিম্ন যদি না হয়, সর্বনিম্ন কথা বললাম, মানে হায়াত মৌত আল্লাহর হাতে, তাও সাড়ে তিন লাখ টাকা হবে। যদি না হয়, আর যদি ভালো করে খিলে রেডি করতে পারে তাহলে চার লাখ টাকা দাম আছে।
দর্শক আপনারা দর্শক আপনারা দেখেন, holstein ফ্রিজিয়ান, আসলে মুন্ডি বলে কোনো জাত নাই, শিং না থাকলেই সেটাই হলো মুন্ডি, এটাই হলো মেইন। তো ওনার আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি, ওই পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছি।
এগুলো আছে দেখেন, এগুলো কত সুন্দর বাচ্চা, এগুলো কয়জন নিয়ে আসে হাটে,
আচ্ছা,
কয়জন নিয়ে আসে এগুলো বাচ্চা, সারা বাংলাদেশ খামার থেকে সংগ্রহ করে এগুলো
এবং এটা একটু সায়ল মিক্সড আছে নাকি শামীম ভাই?
আসে। ওটাতে একটু আছে, ওটাতে আছে।
এটা দেখতে আছে, ওইটার দাম কেমন পড়বে বেচা?
ওটা ভাই সবাই আছে বোঝেননি, ওটা পঁচিশ পঁচিশ হাজার, এটা পাঁচ হাজার,
হুম হুম আস্তে করেই বলেন। পঁচিশ, এটা পাঁচ। দর্শক, এটা পাঁচ হাজার ফিক্সড রেট,
ওই পাশেরটা বিশ হাজার। অলরেডি দাম বলিছে বিশ হাজার, সত্য কথা।
বিশ হাজার বলেছে।
হ্যাঁ, কিন্তু ও বলছে আমাকে দুই হাজার টাকা দেওয়া লাগবে, মানে অন্য জনকে দিয়ে নিয়ে, বুঝেন তো সবে।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছে আঠারো আসে পড়বে, কিন্তু আপনার ইয়ে হলো বিশ হলে আপনি।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি আজকের আপনার সব গরুগুলোই দেখলাম, আর আছে নাকি?
আরো আছে, অত দূর যাওয়া যাবে না।
আরো আছে। আচ্ছা, তো শামীম ভাই আজকে আমাদেরকে ওনার যে গরুগুলো সেগুলো দেখালেন। তো সিরাজগঞ্জের ভাই আরো গরু কিনবেন, ওই গরুটা সম্ভবত পছন্দ করেছে, তো ওইটা দরদাম হচ্ছে।
দেখেন আমি
তো শামীম ভাই, ওটা কত আমরা একটু শুনে আমার দর্শক একটু জানুক, কত চাচ্ছেন বলেন।
ভাই বিদেশি গরু হচ্ছে কোয়ালিটির উপরে।
আচ্ছা
এখন
দর্শক দেখি বিক্রি হয় কিনা, যেহেতু ভাই একটা মুন্ডি কিনেছেন ওনার কাছ থেকে।
এটা পঁয়তাল্লিশ হাজার দাম।
পঁয়তাল্লিশ হাজার টাকা চাইলো, পঁয়তাল্লিশ হাজার চেয়েছে।
ভাই এক লাখ দশ হাজার টাকা দেবো।
দর্শক এক লাখ দশ হাজার দাম কিন্তু কম বলে নাই, দাম কিন্তু গঠনমূলক দাম বলেছেন উনি।
উনি জানে, উনি একটা কিনছে না, উনি এই লাইন হতে থাকে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো আমি বললাম যে ভাইয়ের আগের থেকে অভিজ্ঞতা আছে।
তাও আমি ওনাকে বললাম আরো হাটত আরো দশ জায়গাত আছে, দেখে আমার কাছে
ভাই ঠিক আপনার গরু, যে খামারে যায় যে লাইনে যায় সব আপনার গরু।
দেখে শুনে আসে, আমাকে একটু ছাড়িয়ে দেন, আমি ওইদিকে যাই। হ্যাঁ,
দর্শক শামীম ভাই ব্যস্ত রয়েছে, ওইদিকে হন।
আমি ওই জায়গায় গেছি আপনার গরু, এই জায়গায় আছি আপনার গরু। তো স্বামীর ভাইয়ের মনটা ভালো আছে, গরু কিনা কিছু করা যায়।
তো আমরা শামীম ভাইয়ের সাথে এদিকে এদিকে শামীম ভাইয়ের কাছ থেকে বিদায় নেই। শামীম ভাই ব্যস্ত রয়েছে। শামীম ভাই আপনার ফোন নাম্বারটা দিবেন।
জিরো ওয়ান থ্রি টু six চুয়ান্ন ছাপ্পান্ন অষ্টাশি, ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক আমরা পিয়াস ভাইয়ের পাশ সাথে আসলাম, মাত্র উনি আসলেন। ওনার কয়টি গরু আছে কালেকশন আমরা একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই পাশটাতে যদি আপনাদেরকে দেখাই, একটি গরু পড়ে রয়েছে রাস্তার ওপর, আসলে ওইভাবে দেখানোটাও ঠিক হবে না। তারপরে একটু আপনাদেরকে এক ঝলক দেখানোর চেষ্টা করব। যারা গরু কিনতে আসেন হাটে, যখন আপনারা গিয়ে নামাবেন খুবই সাবধানের সহিত গরুগুলো নামাবেন। একটি গরু আসলে পড়ে গেছে, পাটা কিন্তু তার ভেঙে গেছে। তো সেই জন্য আপনারা যখন গরু গাড়ি থেকে নামাবেন খুবই সাবধানে গরু নামাতে হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি গরু নিয়ে যাচ্ছেন আজকে?
গরু আজকে আছে এগারোটি ভাই।
এগারোটি। এই বকনাটা কি জাতের বকনা? এটা ফ্ল্যাগ বি holstein Friesian mixed আছে।
এটা ফ্লেকভি ভাই। হ্যাঁ হ্যাঁ মিক্সড আছে।
এটার দাম কেমন চলছে?
এটার দাম চাওয়া ভাই একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। একশো পাঁচ ডাবল বডি।
ডাবল বডির ভাই।
বিক্রি হবে কেমন দামে?
এটা ভাই নব্বই হলে বিক্রি হবে ভাই, বিক্রি হবে।
নব্বই হলে বিক্রি হবে। দর্শক এই বকনাটা কত হলে বিক্রি করবেন উনি জানিয়েছেন। তো ওনার কিন্তু ওই পাশে বেশ বড় বড় বকনা আমরা দেখতে পাচ্ছি। বেশ ভাই, বকনাটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাওয়া ভাই একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ। বিক্রি হবে কেমন দামে?
ওটা পনেরো হাফ হওয়া লাগবে ভাই।
পনেরো আপ হলে। দর্শক একশো পনেরো আপ হতে হবে এমন তথ্য আমাদেরকে দিলেন। ওনার আরো যে বকনাগুলো এগুলোর সঙ্গে একটু দাম জানি নেই। তো পিয়াস ভাই এখানে লোকজন বেশি থাকে সব সময়। পিয়াস ভাই ওই বকনাটার দাম কেমন? ওইটা পঁচানব্বই, যেটা বার করছেন, এই যে বার করছেন
ওটা পঁচানব্বই দাম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দাম চাইলে একশো পনেরো, পঁচানব্বই দাম নিলে দর্শক নিলে পঁচানব্বই দাম।
পঁচানব্বই। আর ওই কালো সাদাটা
ওটা পঁচাশি দাম ভাই।
পঁচাশি দাম। তো দর্শক ওনার আরো বকনা রয়েছে, আমরা যদি একটু ছোট বকনা দেই, আমরা একটু যদি ছোট বকনা আপনাদেরকে দেখাই, এই যে পাশে ছোট ছোট বকনা, এই ছোট ছোট বকনা। পিয়াস ভাই এগুলো কত করে পড়বে? এগুলো
এই জোড়া নিলে ভাই একশো দাম ভাই।
একশো। এই জোড়া
এই জোড়াও ধরেন আপনি দশ হাজার দাম ভাই।
দশ হাজার। আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven four eight three five eight one three two.
দর্শক, আজকে দুই ভাই এসেছে, ওনারা বরিশাল থেকে এসেছে। ওনাদের সাথে আমরা একটু কথা বলবো। আসলে তারা ওনারা কি উদ্দেশ্যে আজকের এই দুপচাঁচিয়া ধাপের হাটে এসেছে, ওনাদের কাছ থেকে আমরা শুনবো। ভাই কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি ফরিদপুর থেকে এসেছি ভাই।
কোথা থেকে এসেছেন? ফরিদপুর থেকে। দর্শক, আমি বরিশাল বলে ফেলেছি, ফরিদপুর থেকে ওনারা এসেছেন। আপনার নাম যেন কি ভাই?
আমার নাম মোহাম্মদ সবুজ মোল্লা।
সবুজ মোল্লা। গরু কেনার জন্য এসেছেন।
জি, আপনার ভিডিও দেখে এসেছি ভাই।
আচ্ছা আচ্ছা, ভিডিও নিয়মিত দেখা হয়?
হ্যাঁ, আমি প্রত্যেক দিন দেখি রেগুলার।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু কিনবেন?
চিন্তা ভাবনা করছি বাড়িতে একটা আছে, আরো দুইটা কিনবো।
দুইটা কিনবেন। এই যে আপনি দেখলেন, পছন্দ হয়েছে কি দুই একটা?
মোটামুটি।
মোটামুটি এখন শিওর হয় নাই।
না, এখনো শিওর চয়েস করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি দেখেন, আপনি সুন্দরভাবে দেখে তারপরে আপনি ক্রয় করেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
দর্শক, ভাইয়েরা অনেক দূর থেকে এসেছে, তো রমজান মাস, তো ওনারা দেখছেন, আমিও দেখলাম, আমার সাথে সাথে ওনারা ঘুরলেন, বিভিন্ন গরু দেখলেন, আমি প্রতিবেদন করলাম। আসলে ওনাদের চয়েস হচ্ছে না, তো সেটা তাদের নিজস্ব বিষয়। তো আজকের প্রতিবেদনটা আর বড় করতে চাচ্ছি না, আজকের প্রতিবেদন এখানেই শেষ করতে চাচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।